তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনার সকলকে জানাই স্বাগত। তো আজকে দেখাবো কি করে আপনারা bkash অ্যাপসের মাধ্যমে আপনাদের নিজের অ্যাকাউন্ট ছাড়া অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে কি করে টাকা পাঠাবেন bkash থেকেই। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর জন্য আপনাদের প্রথমে যা করতে হবে, bkash অ্যাপসে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার bkash অ্যাপটিতে লগ ইন করে নিচ্ছি। তো এরপরে যা করতে হবে সেটি হচ্ছে আপনারা একটু এই নিচে ট্যাপ করবেন, bkash টু ব্যাংক এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো আপনারা ভিসা কার্ড অথবা Visa debit card, bank account দুটোটিতে আপনারা ট্রান্সফার করতে পারেন। তো আমি যেহেতু ব্যাংক অ্যাকাউন্টে দেখাবো সেই জন্য উপরের অপশনটিতে ক্লিক করলাম। তো এখানে যেই ব্যাংকগুলো আছে আপনারা শুধু সেই ব্যাংকেই টাকা পাঠাতে পারবেন। তো আমি এখান থেকে একটি ব্যাংকে টাকা পাঠিয়ে দেখাবো। তো এর জন্য আমি একটি ব্যাংক সিলেক্ট করে নিলাম। তো আমার অ্যাকাউন্ট দুটি অপশন আসবে এখানে আপনাদের, একটি হচ্ছে আমার অ্যাকাউন্ট, একটি হচ্ছে অন্য অন্য অ্যাকাউন্ট। তো যদি আপনি আমার অ্যাকাউন্ট সিলেক্ট করেন তাহলে অবশ্যই আপনার ব্যাংকের নাম্বার এবং bkash নাম্বার সেম হতে হবে, অর্থাৎ আপনার নামেই সেই অ্যাকাউন্টটি থাকতে হবে। তো আমরা কি করব, অন্য অ্যাকাউন্টে যেহেতু পাঠিয়ে দেখাবো সেই জন্য অন্য অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এরপরে আপনাদের কি করতে হবে, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিতে হবে। আমি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া শেষ। এরপরে কি করতে হবে, এগিয়ে যান এখানে ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে মানে যেই ব্যক্তির নামে ব্যাংকের অ্যাকাউন্ট তার নাম চলে এসেছে। তো আমাদের এখানে কি করতে হবে, এখানে পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। আমি তো আমি কি করলাম, পিন নাম্বারটি দিয়ে দিলাম। এরপরে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আসছে ব্যাংক অ্যাকাউন্ট যোগ হয়েছে। হুম তো সময়ও দেখাচ্ছে, ব্যাংকের নাম দেখাচ্ছে এবং যার নামে অ্যাকাউন্ট, যার অ্যাকাউন্ট নাম্বার সেটিও দেখাচ্ছে। এখন নিচে দেখতে পারবেন যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান। তো আপনারা যদি জানতে চান কি করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, অর্থাৎ যেই অ্যাকাউন্টে অ্যাড করেছেন সেটিতে, তাহলে অবশ্যই কমেন্ট করে দিবেন। আমি এ নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। তো আমি এখন দেখাচ্ছি যে আমার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড হয়েছে কিনা।
তো দেখতে পাচ্ছেন আগে আমার ছিল আইএফআইসি ব্যাংক পিএলসি, এখন United Commercial Bank P L C. I F I C যেটা সেটা হচ্ছে আমার অ্যাকাউন্ট এবং দ্বিতীয়টা হচ্ছে অন্য কারো অ্যাকাউন্ট। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন। তো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট করে দিবেন যদি আপনাদের কোনো সমস্যা হয়।